ধন্যবাদ। আজকে সাংবাদিক ভাইরা, আপনারা যারা এখানে আমরা মনোনয়নপত্র জমা দিলাম, আমি আমার মা সহ আমার প্রস্তাবকারী, সমর্থনকারী, আমার জেলার মাননীয় সদস্য সচিব এখানে উপস্থিত রয়েছে। আমরা চব্বিশে যে আন্দোলন সংগ্রাম করেছি, সেই আন্দোলন সংগ্রামের অভ্যুত্থানের পরে একটি রাজনৈতিক দল হয়েছে, সেই এনসিপি। আমরা অভ্যুত্থানের সেই স্পিরিটকে ধারণ করে এই রাজনীতিতে আমরা অংশগ্রহণ করেছি এবং সেই স্পিরিটকে ধারণ করতে চাই। আমাদের যে আজকে মনোনয়নপত্র জমা দেওয়ার মধ্য দিয়ে আমরা নির্বাচনী যুদ্ধে অংশগ্রহণ করলাম এবং আশা রাখি ঘাটাইলবাসী এই অভ্যুত্থানের যে স্পিরিট ছিল, নতুন রাজনৈতিক বন্দোবস্ত, সমাজ, নতুন বাংলাদেশ বিনির্মাণে তাদের যে ভূমিকা রাখার জন্য তারুণ্যের যে অগ্রগতি, সেই অগ্রগতিতে তারা বিশ্বাস রাখবে এবং আশা করতে চাই আমি আগামী নির্বাচনে একটি ফ্রি ফেয়ার ইলেকশন হবে। কারণ প্রশাসন থেকে শুরু করে এখন পর্যন্ত আমি যে নির্বাচনী পরিবেশ দেখছি, তো ঘাটালের নির্বাচনী পরিবেশ অনেকটা সৌহার্দ্যপূর্ণ এবং শেষ পর্যন্ত এটা বজায় রাখার জন্য প্রশাসনকে আমরা বলেছি এবং প্রশাসন সেটা আমাদেরকে ব্যক্ত করেছে যে তারা ফ্রি ফেয়ার ইলেকশনের জন্য সর্বোচ্চ কার্যকরী ভূমিকা রাখবে।
আপনি
নির্বাচনে আশাবাদী কেমন? মানে জয়ের জন্য আশাবাদী কেমন?
জয়ের জন্য আশাবাদী কেমন আপনি?
আপনারা ইতিমধ্যে জানেন আমরা হচ্ছে দশ দলীয় জোটে আমরা হচ্ছে গিয়েছি। দশ দলীয় জোটের যে আসনগুলো কনফার্ম করা হয়েছে তার মধ্যে টাঙ্গাইলে একমাত্র ঘাটাইল তিন এই আসনটি কনফার্ম করা হয়েছে এখন পর্যন্ত। যে ঘাটাইল তিন আমাকে আমার পার্টি আমাকে মনোনীত করেছে এবং আমাকে প্রত্যয়নপত্র দিয়েছে যে আমি ঘাটাইল তিন থেকে নির্বাচন করব। তো সেই ক্ষেত্রে যদি এখানে অন্যান্য যে আমাদের দলীয় অন্যান্য যে দলগুলো রয়েছে তারা যদি একত্রিতভাবে আমরা মুভ করতে পারি, আমরা আশা রাখি আমরা জয় হব ইনশাল্লাহ।
জয়ী হলে উন্নয়ন, এই ঘাটাইলকে নিয়ে কি কি উন্নয়নের ভাবনা আপনার প্রাথমিকভাবে আপনি?
আমি ঘাটাইলকে আমি যে আমি যেহেতু বড় হয়েছি ঘাটাইলে, আমার হচ্ছে ইন্টারমিডিয়েট পর্যন্ত Ghatail cantonment public school and কলেজে পড়াশোনা করা। তো আমি হচ্ছে ঘাটাইল নিয়ে অনেকগুলো বিষয় আশাবাদী। সর্বপ্রথম হচ্ছে এই ঘাটাইলে একটা মাদকের মানে ভয়াল থাবা আছে এক পাশে, সেটাকে নিরোধ করা, দুর্নীতিমুক্ত প্রশাসন করা এবং আমাদের যে বনভূমি, আমাদের কিন্তু বিশাল অঞ্চল বনভূমি, কিন্তু আমাদের যে প্রাকৃতিক সৌন্দর্য, আমি একজন পরিবেশবিদও বলতে পারেন, কারণ আমি পরিবেশ বিজ্ঞান এনভায়রনমেন্টাল সায়েন্সে আবার মাস্টার্স করেছি এবং পরিবেশ নিয়ে কাজ করি যেহেতু, তো পরিবেশকে সমন্বয় মানে আমাদের ঘাটাইলের যে পরিবেশটা, যে পাহাড় ঘেরা বন ঘেরা যে পরিবেশটাকে সেটা যেন বজায় রাখে সেই বিষয়ে গুরুত্ব দেওয়া। এবং সেই সাথে ঘাটাইলে অনেকগুলো বিষয় রয়েছে, আমাদের ভালো স্কুল কলেজের সংখ্যা কম, শিক্ষার মান একসময় ঘাটাইলে অনেক বেশি ধাবিত ছিল, কিন্তু সেই দিক থেকে মানে আপনি গত রেজাল্ট যদি দেখেন সেটা অবনমনের দিকে, সেই বিষয়ে গুরুত্ব দেওয়া এবং কর্মমুখী শিক্ষার ক্ষেত্রে আপনারা ইতিমধ্যে জানেন আমরা যেহেতু পাঁচ তারিখের পরে আমাদের কিছুটা সুযোগ সুবিধা ছিল, চেষ্টা ছিল, টাঙ্গাইলে একটি ঘাটাইলে একটা টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ হচ্ছে এবং সেটা হয়তো বা খুব অচিরেই বাস্তবায়ন হবে, সেটার ব্যাপারেও আমাদের একটা কার্যকরী ভূমিকা থাকবে। এবং আরো কিছু কার্যক্রমে যে আমাদের যে তরুণ প্রজন্ম, আমরা যে ডেমোগ্রাফিক ডিভিডেন্টের যে যুগে বসবাস করতেছি, কর্মক্ষম মানুষের সংখ্যা যেখানে সব থেকে বেশি, আমাদের এই ঘাটাইলের তরুণ সমাজকে কর্মমুখী করে গড়ে তোলার জন্য যতটুকু করা যায় আমরা সেটা করবো। এবং ঘাটাইলের সবচেয়ে অনেক বড় একটা দাবি, যেহেতু বাসাবাড়িতে গ্যাস দেওয়া হয় না, কিন্তু আমাদের এখানে কিন্তু গ্যাসের লাইন আছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দু একটি জায়গায় অনেক ক্ষেত্রে দেওয়া হচ্ছে। আমাদের আমার একটা চেষ্টা থাকবে, আমি বলতে পারতেছি না যে এটা বাস্তবায়ন হবে, যদি নতুন কোনো কূপ খনন হয় এবং আমাদের জাতীয় গ্রিডে যদি গ্যাসের পরিমাণ আরো বাড়ানো হয়, সেক্ষেত্রে আমার সর্বোচ্চ চেষ্টা থাকবে যে ঘাটাইলবাসীর জন্য, ঘাটাইলবাসীর অনেক দিনের প্রাণের দাবি, এই দাবিটা বাস্তবায়নে আমি অগ্রণী ভূমিকা পালন করবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ। ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।